জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে কমার্সের সকল বিষয়ের সাজেশন আজকে তোমরা এখানে পাবা। কমার্সের শিক্ষার্থীরা কি পড়বা না পড়বা অনেক কনফিউজ, বিশেষ করে ক্যালকুলার রিলেটেড অ্যাকাউন্টিংয়ের ম্যাথগুলো, উৎপাদন নিয়ে, ফিনান্স নিয়ে, সংগঠন নিয়ে, মানে একদম প্রপার সাজেশন তোমরা আজকে এই ভিডিও থেকে পাচ্ছ। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি ভাইয়া। যদি তুমি কমার্সের এই চল্লিশ মার্কের অ্যান্সার করতে চাও এবং ভালো নাম্বার পেতে চাও, এখানে চল্লিশে কমার্সে খুব বেশি টাফ কোশ্চেন আসবে না, চাইলে তুমি খুব ইজিলি এখানে চল্লিশে পঁয়ত্রিশ আটত্রিশ রাখতে পারবা, এমনকি চল্লিশে চল্লিশে রাখতে পারবা। গত বছর কোশ্চেন দেখো বুঝবা, খুব ইজি কোশ্চেন হয় সব কিছু। তো চলো আজকে ভিডিও আমরা শুরু করি। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করে করে রাখো, আর যারা আমাদের এখনো সাজেশন কোর্সে অ্যাড হও না, অ্যাড হয়ে যাও, বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। যারা আমাদের কোর্সে জয়েন করতে পারো, দেখো জয়েন করলে তুমি এরকমের সাজেশন ফাইল পাবা, যেখানে তুমি দেখতে পাচ্ছ এখানে সকল বিষয় শিট পাবা, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তার সাথে গ্রুপ সাবজেক্ট চারটা। অনেকে বলতে পারো ভাই আমাদের তো হিসাব বিজ্ঞানের সংগঠন থেকে এমসিকিউ আসে, এই দুটো থেকে তো আসে না। তোমাদের গত বছর কোশ্চেন দেখো, গত বছর কোশ্চেন এটা দেখতে হবে যে গত চার পাঁচ বছর কোশ্চেন আমরা কিন্তু অলরেডি দিয়ে রেখেছি, চব্বিশ পঁচিশ আর চোদ্দো তেরো এরকম সব কোশ্চেন দেওয়া আছে। তো চাইলে কোশ্চেনগুলো দেখে তোমরা বুঝতে পারবা যে গত বছরগুলোতেও কিন্তু হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং উৎপাদন থেকে কোশ্চেন এসেছে। তো তোমাদেরকে সবগুলোই পড়তে হবে এবং এই সব জিনিস অলরেডি রেডি করা আছে। আশা করি এখান থেকে তোমাদের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পড়বে। এবার চলো আমরা একটা অধ্যায় ভিত্তিক আলোচনা করি যে কোন অধ্যায় তোমরা কীভাবে কি প্রিপারেশন নিবা। প্রথমে আমরা ফিনান্স নিয়ে কথা বলি। অনেকেই বলতে পারো ফিনান্স তো আমার নাই, ছিল না ইন্টারমিডিয়েট, আমি এখন কি পড়বো? দেখো তোমার গত বছর ফিনান্স থেকে, ব্যাংকিং সেক্টর থেকে, এটা ওটা থেকে কিন্তু কোশ্চেন এসেছে, এবছর আসবে, তাই অবশ্যই ফিনান্স পড়ে যাবা। এবং ফিনান্স থেকে পাঁচ থেকে ছয়টা এমসিকিউ গত বছর দিয়েছে, এবছরও দিবে। যেখানে ফিনান্স প্রথম পত্রে অর্থায়নের সূচনা, অর্থনৈতিক বাজারে আইনগত দিকসমূহ, তার সাথে তোমরা এখানে পড়বা স্বল্প দীর্ঘমেয়াদী অর্থায়ন, মূলধন ব্যয়, ঝুঁকি ও মুনাফা। এই এমসিকিউগুলো ভালো করে পড়ে যাবা। এখানে একটা কথা বলতে চাই, অর্থের সময় মূল্য, মূলধন বাজেটিং, দীর্ঘমেয়াদী অর্থায়ন, এইগুলো কিন্তু পড়তে কেন আর্থিক বিশ্লেষণ পড়তে নিষেধ করছে, কারণ এগুলো থেকে এমসিকিউ আসবে না, কারণ ম্যাথ আসবে না, কারণ ক্যালকুলেটর ব্যবহার নিষেধ। সো ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো আসবে সেগুলো হালকা পাতলা আসতে পারে, মানে যেটা তুমি মৌখিকভাবেই সমাধান করতে পারো। ওকে, আর দ্বিতীয় পত্রের ক্ষেত্রে তোমরা পড়বে ব্যাংক ব্যবস্থা প্রাথমিক ধারণা, কেন্দ্রীয় ব্যাংক, বাণিজ্যিক ব্যাংক, ব্যাংক হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রথম চারটা অধ্যায় ভালোভাবে পড়ে যাবা। তার সাথে জীবন বীমা, নৌ বীমা, অগ্নি বীমা, বিধবা বীমা, এইগুলো একটু ভালো করে তোমরা দেখে যাবা। এগুলো থেকে এমসিকিউ ম্যাক্সিমাম তোমাদের দেওয়ার পসিবিলিটি রয়েছে। এর সাথে ব্যাংক সহ উৎস তহবিল ব্যবহার, এগুলো একটু ভালো করে দেখে যাও, হালকা পাতলা যে টপিকগুলো রয়েছে এগুলো থেকে তোমাদের এমসিকিউ আসতে পারে। তারপরে যে তোমাদের উৎপাদন, উৎপাদনের কথা যদি বলি, এখানে তোমরা খেয়াল করে দেখো উৎপাদন দেখো পাঁচ থেকে ছটা এমসিকিউ গত বছর দিয়েছে, এবছর দিবে। উৎপাদন মানে যে বিপণন যে সেক্টরটা রয়েছে, দ্বিতীয় পত্র থেকে এমসিকিউ এসেছিল। তো এখানে যদি আমরা একটু দেখি উৎপাদন, উৎপাদনের উপকরণ, মাত্রা, তারপর রয়েছে এখানে উৎপাদন ব্যবস্থাপনা, এখানে উৎপাদন ব্যবসা, ব্যবসার অবস্থান, তার সাথে এখানে পণ্য ডিজাইন, এই টপিকগুলো ভালো করে তোমরা দেখে যাবা। ওকে, তার সাথে এখানে রয়েছে উৎপাদন ব্যবস্থাপনা। এবং এখানে বলে আমাদের কোর্স, এগুলো কিন্তু আমাদের কোর্সের ফাইল, এগুলো কিন্তু মানে নর্মাল ফাইল না, আমাদের কোর্সের ফাইলে সামনে সূচিপত্র দেওয়া আছে অলরেডি। আর তোমরা ভিতরে গেলে এমসিকিউগুলো পাবে। এই যে ফিনান্সের ক্ষেত্রেও তাই কিন্তু। সো ওভারঅল তোমরা যখন পড়তে যাবে তোমরা কিন্তু এখানে সবই পাচ্ছ। এবং এখানে প্রায় এইটা প্রায় উনিশটার মতো পেজ, এটা সলভ করতে সর্বোচ্চ দুই দিন লাগবে, দুই দিন দুই তিন দিন লাগবে তুমি সলভ করতে। প্রতিদিন দশ পাঁচ সাতটা পেজ এমনি সলভ করতে পারবা। উৎপাদন দ্বিতীয় পত্রে যদি বলি, বিপণন পরিচিতি, পরিবেশ, কার্যাবলী, বাজার বিভক্তিকরণ, বিপণন প্রসারণ, তার সাথে এখানে পণ্য মূল্য নির্ধারণ, এই পাঁচটা টপিক ভালোভাবে পড়ে যাবা। তার সাথে এখানে বিক্রয় প্রসার, বিজ্ঞাপন এবং হচ্ছে এখানে এই এই টপিকগুলো ভালো করে পড়ে গেলেই হবে। এগুলো থেকে আশা করি তোমাদের এমসিকিউ ম্যাক্সিমাম দিবে এবার। ওকে, তার সাথে সংগঠনে যদি কথা বলি, সংগঠনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ এই যে শিট রয়েছে এবং সংগঠনের এমসিকিউগুলো দারুণ হয়েছে, প্রায় একুশটা পেজ আছে সংগঠনের, ঠিক আছে, একটু ভালো করে সলভ করে যাবা। এখানে আমরা একটু দেখি তোমাদের এখানে মৌলিক ধারণা, ব্যবসার পরিবেশ, অংশীদারি ব্যবসা, রাষ্ট্রীয় ব্যবসা, আইনগত দিক রয়েছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার, এই টপিকগুলো ভালো করে দেখে যাবা। এখানে রয়েছে যৌথ মূল্য নিয়ে ব্যবসা, এগুলো ভালো করে তোমরা দেখে যাবা, যেগুলো থেকে এমসিকিউ আসতে পারে। তাছাড়া এক মালিকানা ব্যবসা, এগুলো তো বোঝো টুকটাক, মানে বেসিক এমসিকিউগুলো ভালো করে দেখে যাবা। দ্বিতীয় পত্রের ক্ষেত্রে ধারণা, নীতি, পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ, সংগঠিতকরণ, নেতৃত্ব, কর্ম, এই টোটাল প্রথম দিকে ছটা এমসিকিউ প্রয়োজন, তার সাথে শেষের নিয়ন্ত্রণটা প্রয়োজন। এগুলো তো একটা ধারাবাহিক বিষয়, এগুলো মানে একটা একটা মানে তোমার কন্টিনিউ একই সাথে এসেছে এই যে ব্যবস্থাপনা নীতি থেকে এই চার পাঁচটা অধ্যায়, তো একটু ভালো করে পড়ে গেলে আশা করি এগুলো থেকে তোমাদের এমসিকিউ আসবে। এবং এই সংগঠন থেকে তোমাদের এমসিকিউ কিন্তু একটু বেশি আসবে, আমি আবারও বলছি দশ থেকে বারোটা এমসিকিউ আসবে। হিসাব বিজ্ঞান থেকে আসবে আরও বেশি, দশ বারোটার বেশি আসতে পারে। এবং হিসাব বিজ্ঞান থেকে তোমাদের গত বছর এমসিকিউ অনেক এসেছে। যদি আমরা এখানে দেখি হিসাব বিজ্ঞানে কিন্তু অনেক ম্যাথ আছে, এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে অনেক ম্যাথ দেওয়া আছে। তবে এখানে কিছু ম্যাথের ক্ষেত্রে আমি তোমাদেরকে দিয়ে রেখেছি, এগুলো আমাদের দেওয়া আছে, তবে সব কিছু পড়ার দরকার নেই। এই ধরনের ম্যাথগুলো দিবে না, কেন দিবে না? কারণ ক্যালকুলেটর ব্যবহার নিষেধ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তিতে বলে দিয়েছে।
এবং গত বছর কোর্স গত বছর ক্যালকুলেটর নিষেধ থাকার কারণে ক্যালকুলেটর রিলেটেড যে ম্যাথগুলো ছিল সেগুলো কিন্তু আসে না। যেমন এই দেখতে পাচ্ছ এই ম্যাথটা কিন্তু আসতে পারে, এটা কিন্তু একটা সূত্রের মতো, তাই না? এগুলো আসবে যেগুলো সূত্র বা যেগুলো মৌখিকভাবে মুখে মুখে হিসাব করা যায়। যেমন এই যে দেখতে পাচ্ছ এই জিনিসটা এখানে কিন্তু তোমার আসতে পারে যে বিক্রয়ের উদ্দেশ্যে যন্ত্রপাতি ক্রয় করা হলে আঠারো হাজার টাকা, এখানে সংশ্লিষ্ট হিসাবটা কি, এটা হচ্ছে ক ক্রয় হিসাব, মানে এগুলো তো ম্যাথ কিন্তু কিন্তু পুরোপুরি এখানে ক্যালকুলেটর কোনো বিষয় নেই, কারণ তোমার মাথা কাটাবা। সো এইরকমের ম্যাথগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, ঠিক আছে। এরকমের এখানে প্রায় প্রত্যেকটা অধ্যায় গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে এবং এখানে প্রায় সাতাশটা পেজ দেওয়া আছে। এবং এটা যদি আমরা কথা বলি, এখানে তুমি হিসাব বিজ্ঞানের পরিচিতি, বৈষম্য, ব্যাংক সমন্বয় বিবরণী, রেওয়া মিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রেওয়া মিলটা পড়ে যাবা। তার সাথে এখানে তোমরা হচ্ছে যে একতরফা দাখিলা পদ্ধতি এবং তার সাথে এখানে প্রাপ্তি হিসাবে সংরক্ষণ সমূহ নীতিমালা, এই টপিকগুলো ভালো করে দেখে যাও তোমরা। হিসাব বিজ্ঞান চেষ্টা করো সবগুলো অধ্যায় দেখে যাওয়ার জন্য, এতে তোমাদের ভালোভাবে এখানে এমসিকিউ অনেক আসতে পারে। তার সাথে রয়েছে তোমার এখানে অব্যবসায়ীদের হিসাব, অংশীদারি ব্যবসায়ী হিসাব, নগদ প্রবাহ বিবরণী, যৌথ মূলধনীয় কোম্পানির আর্থিক বিবরণী, এই যে তথ্য একটা ছক আছে, এই ছকগুলো ভালো করে দেখে যাবা। উৎপাদন ব্যয়, আয় বিবরণী বিশ্লেষণ, মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি। এই এখানে একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই যে এখানেও কিন্তু হিউজ ম্যাথ আছে এই সেকেন্ড পেপারে, ফার্স্ট পেপার থেকেও ম্যাথ ম্যাথমেটিক্যাল অধ্যায়গুলো একটু বেশি। সো তোমরা যখন সেকেন্ড পেপার পড়তে যাবা, নিচের দিকে যখন যাবা সেকেন্ড পেপার দেখবা, তোমরা একটা ম্যাথ, আবারও বলছি ম্যাথের অধ্যায়গুলো কম পড়বা, বাট বেসিক জিনিসগুলো দেখে যাবা যেগুলো মৌখিকভাবেই তুমি ওই ম্যাথটা সলভ করতে পারো। যেমন এখানে খেয়াল করো দেখি মানিয়ারা ক্রয় পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, সরি মণিহারি ক্রয়। তারপর এখানে বলা আছে যে প্রারম্ভিক মজুদ এক হাজার টাকা, সমাপনী মজুদ দুই হাজার টাকা, এখানে বলছে ব্যবহৃত মনিহারি পরিমাণ কত, ঠিক আছে। সো আমরা এখানে কিন্তু সুন্দর করে সেই জিনিসগুলো পড়ে আমরা দেখে নিতে পারবো। এবং এই ধরনের যে ম্যাথগুলো রয়েছে যদি মুখে করা যায় তাহলে মুখে করে, ক্যালকুলেটর যেহেতু নিতে পারবে না, তো এই ধরনের ম্যাথগুলো হালকা হালকা করে দেখে যাবা, ঠিক আছে। সো আশা করি তোমরা বুঝেছো, এইভাবে তোমরা প্রিপারেশন নিবা। আর যদি কোনো সমস্যা থাকে আমরা তো আসি, আমাদের কোর্সে যুক্ত হলে সেগুলো আমরা তোমাদেরকে দেখবো ইনশাল্লাহ। এবং বাকি যে সাবজেক্ট বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান অলরেডি কিন্তু আলাদা আলাদা ভিডিও আছে, চাইলে সেটা দেখে নিতে পারো। সকলে অনেক অনেক ভালো থাকবে। আর কোর্সে জয়েন হয়ে আমাদেরকে জানাবা, টাকা পাঠিয়ে আমরা কোর্সে অ্যাড করে দেবো তোমাদের। এবং সাজেশন ফাইলগুলো ডাউনলোড করে প্রিন্ট আউট করো অথবা বাসায় বসে নিজে পড়ো মোবাইল থেকে, যেভাবে পড়ো না কেন পড়ো। এবং এগুলোর উপর অনলাইনে আমরা এক্সামও নিব, ঠিক আছে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।